This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আপনি কি কখনো কল্পনা করেছেন যে আপনার গভীরতম আকাঙ্ক্ষা এবং আপনার সম্ভাব্য স্বপ্নগুলি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে সত্য হতে পারে? আপনার কাছে এটি অসম্ভব মনে হতে পারে, কিন্তু বাইবেলে লুকিয়ে থাকা একটি রহস্য এই সত্যকে প্রকাশ করে। এটা হলো ভোরের প্রার্থনার গোপন সময়, অর্থাৎ ভোর তিনটে থেকে ভোর পাঁচটা এমন সময় যখন সারা দুনিয়া ঘুমিয়ে থাকে, কিন্তু স্বর্গের দরজাগুলো সম্পূর্ণ খোলা থাকে। ভোরের সময় হলো সেই সময় যখন আপনার প্রার্থনা সরাসরি ঈশ্বরের কাছে যায়। এই প্রার্থনা কোনো সাধারণ প্রার্থনা নয়, এটি একটি অলৌকিক প্রার্থনা। এই প্রার্থনায় আপনি যেই শব্দই উচ্চারণ করেন না কেন, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে তার উত্তর পাবেন। আজকের ভিডিওতে আমি ভোরের সেই শক্তিশালী প্রার্থনা করতে যাচ্ছি। এই প্রার্থনাটি শুনলেই আপনার জীবনে এমন অনেক পরিবর্তন আসবে যা আপনি স্বপ্নেও কল্পনা করেননি। আপনি যত গভীর সমস্যায় থাকুন না কেন, আপনার কাছে যদি কোনো উপায় না থাকে, আপনি যদি ঋণগ্রস্ত হন, আপনার ব্যবসায় যদি সমস্যা থাকে, আপনার সম্পর্কগুলি যদি ভেঙে যাওয়ার পথে থাকে, বা আপনি যদি চাকরিহারা হন, এই প্রার্থনার শব্দগুলি আপনার কানে যাওয়ার সাথে সাথেই আপনি দেখতে পাবেন আপনার জীবনে পরিবর্তন শুরু হয়েছে। হঠাৎ আপনার কাছে চাকরির প্রপোজাল আসবে, আপনার পুরনো সমস্যাগুলি অদৃশ্য হয়ে যাবে, সম্পর্কের ভাঙন ভালোবাসা এবং বিশ্বাস দ্বারা প্রতিস্থাপিত হবে। আপনি যে খুশি ভুলে গেছেন তা আপনার জীবনে ফিরে আসবে। প্রিয়, এটি একটি গল্প নয়, বরং লক্ষ লক্ষ লোকের সত্য, যারা এই প্রার্থনা করেছেন এবং তাদের জীবনে অলৌকিক ঘটনা দেখেছেন। ভোরের প্রার্থনার মধ্যে সবচেয়ে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সমস্ত স্বপ্নকে সত্য করে তোলার ক্ষমতা রাখে। আপনি যদি একটি নতুন বাড়ি চান, তবে এই প্রার্থনা আপনাকে সাহায্য করবে। আপনি যদি বাবা মা হওয়ার স্বপ্ন দেখছেন এবং সন্তানের সুখ না পান, তবে এই প্রার্থনা আপনার জীবনকে বদলে দেবে। শুধু তাই নয়, আপনি যদি মাদকাসক্ত বা কোনো খারাপ আসক্তির সঙ্গে লড়াই করছেন বা কোনো রোগের সঙ্গে লড়াই করছেন, তাহলে এই প্রার্থনা আপনাকে সেই শৃঙ্খল থেকে মুক্তি দেবে। বাইবেলে পৌল এবং সিলাস কারাগারে থাকাকালীন ভোরের সময় প্রার্থনা করেছিল। তাদের প্রার্থনা এতটাই শক্তিশালী ছিল যে কারাগারের দরজাগুলি নিজেরাই খুলে গেল এবং তারা মুক্ত হলেন। আজও এই প্রার্থনা সমান শক্তিশালী। আজও যখন আপনি এই প্রার্থনাটি পূর্ণ বিশ্বাসের সাথে গ্রহণ করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি অনুভব করবেন যে আপনার স্বপ্ন সত্যি হচ্ছে। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক।
প্রার্থনাটি শুরু করার পূর্বে সকলকে অনুরোধ করছি যে এই প্রার্থনাটি মাঝপথে কেউ ছেড়ে যাবেন না। যদি আপনার কাছে এখন সময় না থাকে তবে এই ভিডিওটি সংরক্ষণ করুন এবং পরে প্রার্থনাটি শুনুন, কিন্তু প্রার্থনা করার সময় এটি বন্ধ করবেন না। এটি পূর্ণ বিশ্বাসের সাথে গ্রহণ করুন। তাহলে চলুন প্রার্থনাটি শুরু করা যাক। আপনিও আমার সাথে চোখ বন্ধ করে এই প্রার্থনাটি মন দিয়ে গ্রহণ করুন। হে প্রভু, আমরা এখন আমাদের পূর্ণ ভক্তি ও বিশ্বাস নিয়ে তোমার সামনে দাঁড়িয়েছি। মধ্যরাতের এই পবিত্র নীরবতায় আমরা আমাদের সমস্ত কষ্ট ও ইচ্ছাগুলি তোমার কাছে ব্যক্ত করছি। আমরা জানি তুমিই আমাদের প্রকৃত পথপ্রদর্শক এবং তোমার কাছে আমাদের প্রত্যেকটি আবশ্যকতার উত্তর রয়েছে। হে স্বর্গীয় পিতা, তোমার সামনে আমরা আমাদের সমস্ত দুশ্চিন্তা এবং জটিলতা প্রকাশ করছি। যে ঋণ আমার বন্ধুদের মাথার উপরে ভর করে আছে, যে কঠিন সময়গুলি আমাদেরকে কষ্ট দেয়, যে দুঃস্বপ্ন এবং স্বপ্নগুলি আমাদের শান্তিতে ঘুমোতে দেয় না, সেগুলিকে আপনার শক্তি দিয়ে দূরে সরিয়ে দিন। আমরা আপনার কাছে প্রার্থনা করি, আমাদের জীবন থেকে প্রতিটি বড় সমস্যা দূর করুন এবং আমাদের শান্তি ও সন্তুষ্টি দিন। আমাদের হৃদয়ে যে সমস্ত গভীর ইচ্ছে রয়েছে সেগুলিকে পূরণের মাধ্যমে আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ প্রেরণ করুন। যদি কেউ চাকরি খুঁজছেন, আমি প্রার্থনা করি যে আপনি তাকে সঠিক সময়ে সঠিক চাকরি প্রদান করুন। কেউ যদি তার ব্যবসা সম্প্রসারণের জন্য সংগ্রাম করে, তবে আপনি তাকে তার কাজের সাফল্য এবং সমৃদ্ধি দিন। যারা নতুন বাড়ি চাইছে তাদের জন্য পথ খুলে দিন, তাদের স্বপ্ন পূরণ করুন। হে পিতা, যারা সন্তানের সুখের জন্য আকুল, তাদের প্রার্থনা আপনার কাছে পৌঁছচ্ছে। তাদের হৃদয় সম্পূর্ণ ভারী হয়ে রয়েছে, তাদের চোখে জল রয়েছে এবং আপনিই একমাত্র তাদের আশীর্বাদের পাত্রে পরিণত করতে পারেন। আমি তোমাকে অনুরোধ করছি, তুমি তাদের সন্তানের ইচ্ছে পূরণ করো, তাদের একটি সুস্থ এবং পরাক্রমশালী সন্তান দাও। হে পিতা, যারা তাদের বদঅভ্যাস, আসক্তি বা অন্য কোনো লক্ষ্যে কষ্ট পাচ্ছে, আমি আন্তরিকতার সাথে তোমার কাছে প্রার্থনা করি যে তুমি তাদের সম্পূর্ণরূপে মুক্ত করো। যারা পাপের জালে আটকে আছে, তোমার আশীর্বাদে তাদের পবিত্র করো, তাদের আত্মা শান্তি ও পবিত্রতায় পূর্ণ করো। হে প্রভু, তোমার শক্তিতে আমি জানতে পেরেছি যে তুমি আমাদেরকে সব কঠিন পরিস্থিতি থেকে মুক্তির পথ দেখাতে পারো। তোমার আশীর্বাদ আমার সাথে আছে বলে আমার হৃদয়ে আশা আছে। যদি কেউ মানসিক বা শারীরিক অসুস্থতার সাথে লড়াই করছে, কেউ যদি ক্রমাগত কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, আমি প্রার্থনা করি তুমি তোমার আশীর্বাদে তাকে সুস্থ করো। তুমি তাদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করো, যেমন তুমি আমার দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করেছ। তুমি নিরাময়কারী এবং আমি জানি যে তোমার শক্তি দ্বারা প্রত্যেকে সমস্ত রোগ থেকে মুক্ত হতে পারবে। হে পিতা ঈশ্বর, যারা মন্দ চিন্তা, নেতিবাচকতা এবং আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির প্রভাবে বিপর্যস্ত, তাদের জন্য আমি তোমার চরণে প্রার্থনা করছি।
তোমার পবিত্র নামে আমি বিশ্বাস করি যে তুমি তাদের হৃদয়কে শুদ্ধ করবে এবং তাদের শান্তিপূর্ণ ও ইতিবাচক চিন্তায় পূর্ণ করবে। আমাদের মন্দ থেকে রক্ষা করো, আমাদের প্রত্যেকটি অভ্যন্তরীণ এবং বাহ্যিক শত্রুর উপর বিজয় দাও। হে প্রভু, আমরা জানি যে তুমি এই মধ্যরাতের প্রার্থনায় আমাদের সমস্ত ইচ্ছার উত্তর দেবে। পিতা, যাদের দাম্পত্য সম্পর্ক ভেঙে যাওয়ার মুখে, তুমি তাদের সম্পর্ককে স্থির করো। জীবনসাথীকে হারিয়ে যাদের মন ভেঙে গেছে, তাদের মনে তুমি নতুন করে আশা জাগাও। তৃতীয় ব্যক্তির উপস্থিতিতে যাদের দাম্পত্য সম্পর্ক ভেঙে যাওয়ার মুখে, তাদের সম্পর্ককে পুনরায় একত্রিত করো। কারণ পিতা, তুমি বলেছ স্বামী এবং স্ত্রী এক অঙ্গ। যেইভাবে তুমি আদম এবং হাবাকে একত্রিত করেছ, সেইভাবে প্রত্যেকের ভেঙে যাওয়া সম্পর্ককে পুনরায় একত্রিত করো। আর যে সমস্ত তৃতীয় ব্যক্তি দাম্পত্য সম্পর্ককে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে তুমি আগাছার মতো উপড়ে আগুনে ফেলে দাও, যাতে প্রত্যেকটি আদম ও হাওয়া শান্তিতে থাকতে পারে, যাতে শয়তানের ন্যায় তৃতীয় ব্যক্তিরা কোনো দাম্পত্য সম্পর্ককে ভেঙে দেওয়ার সাহস না করতে পারে, যাতে তোমার যোগ করা সম্পর্ককে কোনো মানুষ না বিয়োগ করতে পারে। আমরা পূর্ণ আশা এবং আত্মবিশ্বাসের সাথে জানি যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা তোমার দিক থেকে অলৌকিক পরিবর্তন দেখতে পাব, যা আমরা চোখে দেখতে পারি না। আমরা জানি তুমি তোমার অপূর্ব কৃপায় আমাদের সামনে নিয়ে আসবে। আমরা বিশ্বাস করি যে তুমি আমাদের জীবনে যা প্রয়োজন তা প্রদান করবে। শুধু আমাদের হৃদয়ের প্রকৃত প্রার্থনার উপর বিশ্বাস করে তোমার উপর আশা রাখি। তুমি আমাদের ডাকে সাড়া দেবে মনে বিশ্বাস করি। হে ঈশ্বর, তোমার আশীর্বাদে আমরা জানি এই মধ্যরাতের প্রার্থনা আমাদের জীবনে নতুন ভোরের সংকেত আনবে। আমি বিশ্বাস করি আমরা চোখ খুলেই দেখব আমাদের সব সমস্যা দূর হয়ে গেছে এবং আমরা একটি নতুন আশার দিকে এগোচ্ছি। আমি বিশ্বাস করি তুমি আমাদের জীবন একটি নতুন আশা এবং বিশ্বাস দিয়ে ভরিয়ে দেবে এবং আমরা তোমার আশীর্বাদের জন্য চিরকাল ধন্যবাদ জানাবো। প্রভু, আমি জানি যে পৃথিবীতে অনেক মানুষ দরিদ্র এবং বঞ্চনার মধ্যে বসবাস করছে, যারা তাদের সন্তানদের খাওয়াতে অক্ষম, যারা তাদের মাথার উপরে ছাদ খুঁজে পেতে অক্ষম। তুমি তাদের জীবনে অলৌকিক চমৎকার করো এবং তাদের যা যা প্রয়োজন তা তাদের দাও। যারা অশুভ শক্তির প্রভাবে বিপর্যস্ত, যারা দুঃস্বপ্নের ভয়ে ভীত এবং যাদের মন সর্বদা বিচলিত থাকে, তাদের তোমার শক্তি দ্বারা মুক্তি দাও। তাদের জীবন থেকে সমস্ত খারাপ শক্তি দূর করো এবং তোমার ভালোবাসা ও আশীর্বাদে তাদের পূর্ণ করো। হে প্রভু, যারা বারবার ব্যর্থ হচ্ছে, যাদের কঠোর পরিশ্রম কখনোই ফলপ্রসূ হয় না, যাদের প্রচেষ্টা বৃথা যায়, আমি তোমার কাছে প্রার্থনা করি তুমি তাদের প্রচেষ্টাকে সাফল্যে পরিণত করো। তাদের আশ্বস্ত করো যে তাদের প্রত্যেকটি পদক্ষেপ যদি তোমার নির্দেশনায় থাকে, তবে তুমি তাদের জীবনে তাদের প্রয়োজনীয় সমস্ত আশীর্বাদ পাঠাবে। আমরা আরও প্রার্থনা করি যে তুমি আমাদের খারাপ কাজের জন্য আমাদেরকে ক্ষমা করো, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করো এবং সঠিক পথ দেখাও। আমাদেরকে শিখাও কিভাবে আমাদের জীবনকে পবিত্র এবং তোমার উপরে কেন্দ্রীভূত করতে হয়। ঈশ্বর, রাতের এই পবিত্র সময়ে যখন সব কিছু স্থির, আমি তোমার কাছে একটি নতুন শুরুর বিনতি জানাচ্ছি।
তুমি আমাদের জীবনকে পরিপূর্ণ করো। তুমি যা চাও সেইভাবে আমাকে তৈরি করো। আমাদের সমস্ত সমস্যা দূর করো এবং আমাদের যা প্রয়োজন তা আমাদের দাও। হে আমার পিতা, আমাদের আত্মা তোমার ভালোবাসার জন্য তৃষ্ণার্ত। তুমি আমাদের জীবনের প্রত্যেকটি কষ্টকে সুখে রূপান্তরিত করো। তুমি আমাদের ভেতরের অন্ধকারকে দূর করে তোমার আলোয় ভরিয়ে দাও। আমাকে এমন হৃদয় দাও যে শুধু তোমার নাম জপ করবে, এবং এমন একটি আত্মা দাও যে কেবল তোমার মধ্যে শান্তি খুঁজে পাবে। যারা তোমার কাছ থেকে দূরে চলে গেছে তাদেরকে তোমার কাছে ফিরিয়ে আনো। তাদের বুঝিয়ে দাও যে তোমাকে ছাড়া তাদের জীবন অসম্পূর্ণ। তোমার ভালোবাসায় আমাদের আবদ্ধ করো এবং আমাদের জীবনের প্রত্যেকটি সংগ্রামকে অতিক্রম করার শক্তি দাও। হে আমার পিতা, তুমি আমাদের আস্থা এবং বিশ্বাস দিয়ে আমাদের হৃদয়কে শুদ্ধ করো। আমরা জানি যে তুমি আমাদেরকে কখনোই একা ছেড়ে যাবে না এবং তোমার শক্তি আমাদেরকে আঘাত করে এমন সমস্ত বিষয়কে কাটিয়ে উঠতে শক্তি দেয়। আমি তোমার উপর আস্থা এবং বিশ্বাসের সাথে প্রার্থনা করি যে তুমি আমাদের সমস্ত ইচ্ছা এবং প্রার্থনার উত্তর দেবে এবং আমরা যেন তোমাকে নিবেদিত একটি নতুন যাত্রা শুরু করতে পারি। পিতা, এই সমস্ত প্রার্থনার উত্তর আমি তোমার কাছে পাওয়ার আশা রাখলাম। তথাপি পিতা, এই সমস্ত প্রার্থনার উত্তর যেন আমার ইচ্ছা মতো না হয়ে তোমার ইচ্ছা মতো হয়। প্রভু যীশুখ্রিস্টের নামেতে চাইলাম, আমেন। প্রিয়, এখন আপনার জন্য এই বিস্ময়কর এবং রহস্যময় প্রার্থনা অনুভব করার সময় উপস্থিত। আপনি এই ভিডিওতে শুনেছেন তিন থেকে পাঁচটা পর্যন্ত সময়টি স্বর্গের সাথে সংযোগের সবচেয়ে পবিত্র সময়। আপনার আকাঙ্ক্ষার জন্য এই সময়ের প্রার্থনা করা হোক, বা আপনার সমস্যার সমাধান খুঁজতে হোক, বা কেবল ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের জন্য হোক, এই সময়টি হলো সেই সময় যখন ঈশ্বর আপনার কথা শুনতে প্রস্তুত থাকেন। আপনি যদি আপনার জীবনে কিছু বড় পরিবর্তন চান, অথবা আপনার যদি কোনো গভীর ইচ্ছা থাকে, অথবা যদি আপনার মনের শান্তি এবং সুখ ফিরে পেতে চান, তবে আমি আপনাকে অনুরোধ করব ভোরের এই প্রার্থনা অবশ্যই একবার প্রয়োগ করে দেখুন। যদি প্রার্থনা করার সময় কোনো সমস্যা হয় তবে এই ভিডিওটি দেখে প্রার্থনা করতে পারেন। শিশুসুলভ সত্যিকারের হৃদয় নিয়ে ঈশ্বরের কাছে আপনার হৃদয় উন্মুক্ত করুন। আপনার সমস্যা, আপনার ইচ্ছে এবং আপনার বিশ্বাস তার কাছে হস্তান্তর করুন। মনে রাখবেন, এই প্রার্থনাটি কেবল শব্দ নয়, এটি আপনার এবং ঈশ্বরের মধ্যে একটি গভীর এবং অলৌকিক কথোপকথন। তাই এখন আসুন আমাদের হৃদয়কে ঈশ্বরের চরণে রাখি এবং প্রার্থনা করি এবং দেখুন কিভাবে ঈশ্বর আপনার জীবন চব্বিশ ঘন্টার মধ্যে পরিবর্তন করে। আপনার প্রার্থনার উত্তর আপনার বিশ্বাস এবং সমর্পণের মধ্যে নিহিত রয়েছে। ঈশ্বরের সাথে সংযোগ সাধন করুন এবং আপনার জীবনে তার আশীর্বাদ অনুভব করুন। আর অপেক্ষা করবেন না। এই ভিডিওটি শেষ করুন এবং আপনার প্রার্থনা শুরু করুন, কারণ আপনার প্রত্যেকটি সমস্যার সমাধান এবং প্রত্যেকটি ইচ্ছার উত্তর ঈশ্বরের কাছে রয়েছে। প্রিয়, আপনিও যদি আমার মতো আপনার জীবনকে পরমেশ্বরের হাতে সমর্পণ করে থাকেন তবে অবশ্যই ভিডিওটি লাইক করবেন।
আপনিও যদি সত্য খ্রিস্ট বিশ্বাসী হয়ে থাকেন তবে এই প্রার্থনার সম্পূর্ণ লাভ ওঠানোর জন্য কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখুন। আপনার আমিন লেখার সাথে সাথেই ডিভাইন আপনার সাথে কানেক্টেড হবে এবং ডিভাইন আপনার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছে দেবে। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমিন।